প্রিয় দর্শক, আজ আপনাদের কতগুলো আকন্দ গাছ দেখাচ্ছি। এই গাছ আমাদের অনেক উপকার করে থাকে। এই গাছ গ্রাম অঞ্চলে সবচেয়ে বেশি পাওয়া যায়। আমাদের প্রাকৃতিক ভাণ্ডারের এক মূল্যবান ঔষধি গাছ এটি। তাহলে চলেন আকন্দ গাছের কিছু গুণাগুণ তুলে ধরি এবং উপকার সম্পর্কে জানি। এ দেখেন আকন্দ গাছের ফল, এটি ভাঙলে ভিতরে সাদা তুলার মতো দেখা যায়। এই গাছের পাতা গরম করে ব্যথা ব্যথাযুক্ত স্থানে ব্যবহার করলে ব্যথা কমে যায়। বিশেষ করে কোমর ব্যথা, হাঁটুর ব্যথা এটি অত্যন্ত কার্যকরী। এই গাছের কষ বা যে সাদা দুধের মতো তরল থাকে তা চুলকানি, দাঁত, একজিমা প্রভৃতি ত্বক রোগে ব্যবহার করা হয়। এই গাছের মূল বা পাতার নির্যাস হজম শক্তি বাড়াতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য ও গ্যাস্ট্রিকের সমস্যা এটি উপকার করে। শিশুদের কৃমির সমস্যা দূর করতে আকন্দ পাতার রস খুবই উপকারী। আমরা জানি কুকুরে কামড়ালে এটি এর কষ ব্যবহার করা হয়। এছাড়াও সাপ বা পোকামাকড়ের কামড়ে আকন্দ গাছের সাদা কষ বা মূল ব্যবহার করা হয়। তবে এর প্রয়োগ অবশ্যই অভিজ্ঞ ওঝা বা আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শে করতে হবে। জেনে রাখা ভালো, আকন্দ গাছের রস বিষাক্ত হতে পারে, তাই অভিজ্ঞ ব্যক্তি বা আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি ব্যবহার সরাসরি ব্যবহার বা খাওয়া বা লাগানো ঠিক নয়। গর্ভবতী নারী ও শিশুরা এটি ব্যবহার না করাই ভালো। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন এবং একটি লাইক দিবেন। এই ধরনের ভিডিও বেশি বেশি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।